আপনারা অনেকেই জানেন না কিভাবে আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের নামটি পরিবর্তন করবেন। কিভাবে হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের নাম পরিবর্তন করতে হয় তা এই ভিডিওতে দেখাবো। হোয়াটসঅ্যাপ অ্যাপস বা অ্যাপ্লিকেশনটি ওপেন করবেন, দেন থ্রি ডটে ট্যাপ করবেন। এখন সেটিংসে ট্যাপ করবেন, দেন হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্ট নামটিতে ট্যাপ করবেন। এখন নেমে ট্যাপ করবেন। নেমে ট্যাপ করার পর আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে বর্তমানে যে নামটি রয়েছে সে নামটি এখানে দেখতে পাবেন। এখান থেকে এই নামটি কেটে আপনি আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের জন্য যে নামটি দিতে চান সে নামটি দিয়ে দিবেন। নামটি দেওয়া হয়ে গেলে সেভে ট্যাপ করবেন। সেভে ট্যাপ করার সাথে সাথে আপনার হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টের নামটি পরিবর্তন হয়ে যাবে।